নমস্কার বন্ধুরা, শ্রীকথার নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমরা জানব জগন্নাথ দেবের মিষ্টি ভক্ত ছোট্ট বেলার কাহিনী। একবার উড়িষ্যার জগন্নাথ মন্দির পুরীতে বেলা নামে একটি মেয়ে বসবাস করত। বেলার গীত গোবিন্দম খুবই প্রিয় ছিল। বেলা সারাদিন ঘরের সমস্ত কাজকর্ম করত আর তার সাথে সাথে ভগবানকে স্মরণ করে গীত গোবিন্দমও গাইতে থাকত। একদিন পূর্ণিমার রাতে বেলার বাবা বেলাকে ঘুম থেকে তুলে বলে, পুত্রী, এখন পূর্ণিমার জন্য চারিদিকে চাঁদের আলোয় আলোকিত। তুমি এই চাঁদের আলোতে ক্ষেত থেকে বেগুন তুলে নিয়ে এসো, যাতে আমি সকালে সেগুলি বিক্রি করতে পারি। মেয়ে বাবার কথাতে পূর্ণিমা রাতে গীত গোবিন্দম গাইতে গাইতে খেতে বেগুন তুলতে চলে গেল। বেলা এদিক ওদিক ঘুরতে ঘুরতে বেছে বেছে বেগুন তুলতে থাকে আর বেগুন তুলতে তুলতে তার মধুর কণ্ঠস্বর দিয়ে সুমধুর গীত গোবিন্দম গান গাইতে থাকে। ওদিকে বেলার গলায় মধুর গান শুনে জগন্নাথ দেব মন্দির থেকে বেরিয়ে এসে বেলার পেছন পেছন খেতে চলে আসেন। খেতে কাদা ছিল আর রাতের সময় বেলা যখন বেগুন তুলছিল তখন তার নিজের শাড়ির দিকে নজর ছিল না। তখন ভগবান জগন্নাথ তার মিষ্টি ভক্ত বেলার শাড়ি কাদা ও ছিঁড়ে যাওয়ার হাত থেকে বাঁচাবার জন্য শাড়িটি তুলে ধরে থাকলেন এবং তার পেছনে পেছনে যেতে থাকলেন। এই অবস্থায় জগন্নাথ দেবের নিজের বস্ত্রের দিকেও কোনো খেয়াল ছিল না। তার বস্ত্র খেতে ঝোপঝাড়ে লেগে ছিঁড়ে যেতে লাগলো আর তার ওপর মাটিও লেগে গেল। পরের দিন সকালে যখন জগন্নাথ দেবের মন্দিরের দরজা খোলা হলো আর সেখানকার রাজা ভগবান জগন্নাথ দেবকে দর্শন করতে এলেন, তখন ভগবানের ছেঁড়া বস্ত্র দেখে রাজা দুঃখিত হয়ে পড়লেন। তিনি পুরোহিতকে ডেকে বললেন, তুমি আমার দেওয়া নতুন বস্ত্র কেন ভগবান জগন্নাথ দেবকে পরাওনি? পুরোহিত জানান, আমি তো জগন্নাথ দেবকে নতুন বস্ত্রই পরিয়েছিলাম। রাজা পুরোহিতের কথা বিশ্বাস করলেন না এবং তাকে কারাগারে নিক্ষেপ করলেন। পুরোহিত কারাগারে জগন্নাথ দেবকে চিন্তা করে কাঁদতে থাকে আর বলে, হে প্রভু, তুমি তো সব সত্যি জানো, আমি তো তোমাকে নতুন বস্ত্রই পরিয়েছিলাম। আর এদিকে রাজা যখন বিশ্রাম নিচ্ছিলেন তখন রাজার স্বপ্নে ভগবান জগন্নাথ দেব দর্শন দিয়ে বললেন, পুরোহিত নির্দোষ, সে আমাকে নতুন বস্ত্রই পরিয়েছিল। আমি আমার সকল ভক্তের ভালোবাসার অধীন, যে আমাকে ভক্তিভরে স্মরণ করে আমি তার পেছনে পেছনে দৌড়ে চলে যাই। আর আমার ছোট্ট ভক্ত বেলা বেগুন তুলতে তুলতে ভক্তি ভরে গীত গোবিন্দম গাইছিল। সেই গান শোনার জন্য যখন আমি ওর পেছন পেছন ঘুরে বেড়াচ্ছিলাম তখন আমার বস্ত্র ক্ষেতের বেগুন গাছের কাঁটায় লেগে ছিঁড়ে যায়। তুমি গিয়ে দেখতে পারো, এখনো পর্যন্ত আমার ছেঁড়া বস্ত্র ওখানেই পড়ে আছে। রাজা এই কথা শুনে সেখানে গিয়ে ছেঁড়া বস্ত্রটি দেখতে পান আর তিনিও জগন্নাথ দেবের ভক্তি রসে মগ্ন হয়ে যান। এদিকে যখন সবাই শুনল যে ভগবান স্বয়ং নিজে এসেছিলেন বেলার গান শুনতে, তখন সবাই ভিড় জমালো বেলার বাড়িতে গান শোনার জন্য। বেলা তো সবার জন্য গান গায় না, তার গীত গোবিন্দম শুধুমাত্র তার প্রভুর জন্য। এতে করে বেলার ভগবান প্রেম ও সাধনায় বাধা আসতে শুরু করলো। রাজামশাই এটা দেখে ঠিক করলেন, মন্দিরে যখন প্রভুর মঙ্গল আরতি হবে তখন বেলা এসে মন্দিরেই প্রভুকে গীত গোবিন্দম শোনাবে। এতে করে তার ভক্তরাও সেই রস থেকে বঞ্চিত হবে না। সাথে সাথে বেলার সুরক্ষার ব্যবস্থাও রাজামশাই করে দিলেন। এরপর সারা জীবন ধরে প্রভু সেবা করে জীবন শেষে ভগবানের পরমধামে প্রস্থান করলেন বেলা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী দিনে এমন ভিডিও দেখার জন্য চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ।